মধ্যপ্রাচ্য যেন এক দাউ দাউ করে জ্বলতে থাকা উনুন। ইসরায়েলের সামরিক আগ্রাসন আর ইরানের পাল্টা প্রতিশোধে পুরো অঞ্চল যেন এখন বিস্ফোরণের এক ধাপে দাঁড়িয়ে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইরানের মাটি ও আকাশসীমায় দখলদার ইসরায়েলের হামলা আর তার জবাবে ইসলামিক প্রজাতন্ত্র ইরানের ভয়াবহ মিসাইল প্রতিরোধ পরিস্থিতিকে নিয়ে গেছে এক নতুন উদ্বেগজনক মোড়ের দিকে। ইসরায়েল যদি ভেবেছিল তেহরানের আকাশে আগুন জ্বালিয়ে দিতে পারবে আর ইরান চুপ করে দেখবে, তাহলে তাদের সেই গর্ব ভেঙে গুঁড়িয়ে দিয়েছে বাস্তবতা। কারণ ইরান এখন হামলা নয়, প্রতিশোধের ভাষায় কথা বলছে। আর এই প্রতিশোধ এতটাই সুসংগঠিত ও শক্তিশালী যে ইসরায়েলের শক্তিশালী বিমান ঘাঁটি, গোপন সামরিক স্থাপনা ও রাজধানী তেল আবিব পর্যন্ত কেঁপে উঠেছে। ইরান তাদের প্রতিশোধের প্রথম ধাক্কাতেই যে ভয়াবহতা দেখিয়েছে তা মূলত গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলের অহংকার, আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার মর্যাদা। ইরানি মিসাইলগুলো যখন তেল আবিবের ওপর দিয়ে আছড়ে পড়ছে, তখন বোঝা গেছে আয়রন ডোম আসলে এক চূড়ান্ত ব্যর্থতা। এই অস্ত্র ব্যবস্থা যেটা ইসরায়েল বহুদিন ধরে অপ্রতিরোধ্য বলে প্রচার করে এসেছে, সেটি মুহূর্তেই ভেঙে পড়েছে ইরানের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রের মুখে। এমনকি ইরানি মিসাইলে সরাসরি আঘাত খেয়েছে আয়রন ডোম নিজেই। পুরো ইসরায়েল জুড়ে আতঙ্ক, সামরিক নেতৃত্ব থেকে শুরু করে রাজনৈতিক নেতৃত্ব পর্যন্ত দিশেহারা। জানা গেছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু আত্মগোপনে চলে গেছেন। এই আক্রমণের নেতৃত্ব দিচ্ছে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির মহাকাশ ইউনিট। চোদ্দ জুন রাতে তারা যে বিশাল মিসাইল হামলা চালিয়েছে সেটি ছিল ইয়া আলী ইবনে আবি তালিব নামে পরিচিত। এই অভিযানে ব্যবহৃত হয়েছে ইমাদ, গাদর এবং খাইবার শেখান নামের ক্ষেপণাস্ত্র। প্রতিটি ক্ষেপণাস্ত্র ছিল দূরপাল্লার, আধুনিক এবং অত্যন্ত নির্ভুল। ইমাদ ক্ষেপণাস্ত্র হচ্ছে গাদর সিরিজের আরও উন্নত সংস্করণ, যা আকাশে চলার সময় গতি ও দিক পরিবর্তন করতে পারে। এটি সতেরোশো কিলোমিটার পর্যন্ত টার্গেট ধ্বংস করতে সক্ষম, যার বিস্ফোরণ ক্ষমতা একে পশ্চিমা সব প্রতিরক্ষা ব্যবস্থার কাছে ভয়ঙ্কর করে তোলে। অন্যদিকে গাদর সিরিজ দুই হাজার কিলোমিটার পর্যন্ত পাল্লার ভিন্ন ভিন্ন মডেলে পাওয়া যায় এবং এগুলোর নির্ভুলতা গত দুই দশকে ধারাবাহিকভাবে উন্নত করা হয়েছে। খাইবার শেখান নামের ক্ষেপণাস্ত্রটি আরও ভয়ঙ্কর, কারণ এটি পাঁচ মিনিটেরও কম সময়ে প্রস্তুতিতে নিক্ষেপ করা সম্ভব এবং এটি হাইপারসনিক গতিতে অগ্রসর হতে পারে। এসব ক্ষেপণাস্ত্র ছোড়ার ফলে ইসরায়েলের সামরিক ঘাঁটি, অস্ত্র গুদাম এবং রাডার সেন্টার ধ্বংসপ্রাপ্ত হয়েছে বলে দাবি করেছে ইরান। এই হামলার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নতুন প্রকাশ্যে আনা ক্ষেপণাস্ত্র কাশেম বাশির। এটি সলিড ফুয়েল ব্যালিস্টিক মিসাইল, যা মাত্র কয়েক মিনিটে যুদ্ধ প্রস্তুত হয়ে আঘাত হানতে পারে। এটি কাশেম সোলাইমানির নামে তৈরি এবং এটি ইরানের শহীদ হাজ কাশেম মিসাইলের উন্নত সংস্করণ। এতে এমন একটি বিস্ফোরক হেড যুক্ত করা হয়েছে যা প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। তেরো জুন রাত থেকে এই মিসাইল তেল আবিব, হাইফা ও দক্ষিণ ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে ব্যাপক তাণ্ডব চালিয়েছে।
বিশ্লেষকদের মতে, ইরান যে প্রতিরোধ গড়ে তুলেছে তা শুধু তাৎক্ষণিক প্রতিশোধ নয়, এটি একটি দীর্ঘমেয়াদী কৌশলগত বার্তা। এই বার্তা শুধু ইসরায়েল নয়, মার্কিন যুক্তরাষ্ট্র এবং আরব উপসাগরীয় অঞ্চলের মার্কিন ঘাঁটিগুলোকেও হুমকি দিচ্ছে। কারণ ইরানের হাতে যে তিন হাজারের বেশি ব্যালিস্টিক মিসাইল রয়েছে, যার মধ্যে অনেকগুলোর পাল্লা দুই হাজার কিলোমিটারেরও বেশি, তা এখন আর গুজব নয়, এটি বাস্তব, যার সাক্ষী হচ্ছে সমগ্র ইসরায়েল। ইসরায়েলের উপর ইরানের এই সরাসরি মিসাইল আক্রমণের জবাবে শুধু সামরিক প্রতিক্রিয়া নয়, বরং কূটনৈতিক মহলেও প্রতিক্রিয়া শুরু হয়েছে। ইরান যখন বিশ্ববাসীকে দেখিয়ে দিচ্ছে যে তাদের পরমাণু কর্মসূচি ধ্বংস করতে এলে তার জবাব কি ভয়াবহ হতে পারে, তখন ঠিক সেই মুহূর্তে আন্তর্জাতিক সম্প্রদায় দ্বিধান্বিত। আর এর মধ্যে সবচেয়ে অস্বাভাবিক ভূমিকায় দেখা গেছে ভারতকে। যখন সাংহাই সহযোগিতা সংস্থা ইরানের সার্বভৌমত্বের পক্ষে অবস্থান নিয়ে ইসরায়েলের হামলার নিন্দা জানায়, তখন ভারতের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় তারা এই বিবৃতির সঙ্গে একমত নয়। বিশ্লেষকরা বলছেন, ভারতের এই অবস্থানকে নিরপেক্ষ ভাবলেও তা আসলে এক কৌশলগত নীরবতা। কারণ ভারতের কাঁধে দুই পাশের ভার, একদিকে ইরানের চাবাহার বন্দর এবং জ্বালানি আমদানি, অন্যদিকে ইসরায়েল থেকে অস্ত্র কেনা এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সমঝোতা। গাজা যুদ্ধের সময় ইসরায়েলের পাশে দাঁড়ানো ভারত এবারও একই ধাঁচের আচরণ করছে, যেখানে বাস্তবতাকে এড়িয়ে গিয়ে তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে চাপে না ফেলে কূটনৈতিক ব্যালেন্স বজায় রাখতে চাইছে। এদিকে ইরান শুধু মিসাইল দিয়ে নয়, কূটনৈতিক দিক থেকেও ইসরায়েলকে চেপে ধরেছে। পার্লামেন্টে স্পষ্ট ঘোষণা এসেছে, ইসরায়েলকে নরকে পরিণত করা। স্পিকার গালিবাফ বলেছেন, আমরা এমন এক শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করছি যারা কোনো সীমারেখা মানে না, কোনো মানবিক আইন মানে না। আমাদের সশস্ত্র বাহিনী এমন প্রতিশোধ নেবে যা বিশ্ববাসী চোখে দেখবে। এই ভাষা শুধু প্রতিশোধের না, এটি এক জাতীয় প্রতিরোধের ঘোষণা। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী যখন এক্সে পোস্ট করে জানাচ্ছেন যে তারা তেহরানের সাধারণ জনগণের ক্ষতি চান না, তখনই এটা স্পষ্ট, আন্তর্জাতিক চাপের মুখে পড়ে এখন সুর নরম করতে হচ্ছে নেতানিয়াহুর সরকারকে। অথচ কয়েকদিন আগে একই ব্যক্তি বলেছিলেন তেহরানবাসীদের উচিত হবে নিরাপত্তা স্থাপনাগুলো থেকে সরে যাওয়া। পরস্পর বিরোধী এই বার্তা ইসরায়েলের ভেতরে সিদ্ধান্তহীনতা ও বিভ্রান্তির প্রতিচ্ছবি মাত্র। মজার বিষয় হচ্ছে, ইরান এই পুরো যুদ্ধ পরিস্থিতির মধ্যেও তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাচ্ছে এবং জানিয়েছে তা আন্তর্জাতিক আইনের অধীনে বৈধ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই স্পষ্ট করে বলেছেন, এই কর্মসূচি কেউ থামাতে পারবে না। ইসরায়েলের মিসাইল হামলা আর মার্কিন চাপ সত্ত্বেও ইরান তার পরমাণু স্থাপনাগুলো সচল রেখেছে। আন্তর্জাতিক গবেষণা সংস্থা মিডল ইস্ট ইনস্টিটিউটের আলোচনায় উঠে এসেছে আরও বড় আশঙ্কা। তারা বলছেন, ইসরায়েলের এই হামলা হয়তো সাময়িক প্রতিক্রিয়া নয়, এটি হতে পারে একটি গভীর রাজনৈতিক পরিকল্পনার অংশ, যার লক্ষ্য শুধুমাত্র পরমাণু কর্মসূচি ধ্বংস নয়, বরং তেহরানের সরকার পতনের মতো ভয়ঙ্কর উদ্দেশ্যও থাকতে পারে। কিন্তু ইরান যেভাবে প্রস্তুতি নিয়েছে সামরিক, কূটনৈতিক এবং জনসমর্থনের দিক থেকে, তাতে দেখা যাচ্ছে এই যুদ্ধে কেউ যদি ধ্বংসের পথে এগিয়ে যায় সেটা ইসরায়েল নিজেই। এই পুরো যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইরান দেখিয়ে দিয়েছে যে তারা শুধু প্রতিরক্ষার জন্য মিসাইল বানায় না, বরং প্রয়োজনে আক্রমণ করতেও পিছপা হয় না। যেসব মিসাইল এখন ব্যবহৃত হচ্ছে, শাহাব, ফাতাহ, সেজ্জিল, জুলফিকার, এগুলো শুধুই অস্ত্র নয়, বরং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র বদলে দেওয়ার মতো ক্ষমতাসম্পন্ন কৌশল। আর এই কৌশলেই পরমাণু শক্তির দেশ ইসরায়েল এখন প্রতিদিন আতঙ্কে ঘুম ভাঙাচ্ছে।
আরেকটি স্পষ্ট সত্য হচ্ছে, ইরান এখন আর একা নেই। তার পাশে রয়েছে রাশিয়া, চীন, এসসিও এবং এমনকি বহু আরব রাষ্ট্রের নীরব সমর্থন। সেখানে ইসরায়েলের পাশে শুধু মার্কিন যুক্তরাষ্ট্র, তাও দিন দিন বিভ্রান্তি আর দ্বিধায় জর্জরিত। একদিকে মানবাধিকার লঙ্ঘন, অন্যদিকে অর্থনৈতিক ও সামরিক সাপোর্ট। এই দ্বৈতনীতি যুক্তরাষ্ট্রকেও এখন নৈতিক প্রশ্নবিদ্ধ করছে। এই অবস্থায় বিশ্ববাসীর সামনে এখন একটাই প্রশ্ন, পরবর্তী ধাপে কি ঘটবে? ইরান কি সত্যিই সরাসরি যুদ্ধ ঘোষণা করবে? ইসরায়েল কি আরও বড় মিসাইল দিয়ে হুমকি দিয়ে নিজের অস্তিত্ব রক্ষা করতে পারবে? আর ভারত কি শেষ পর্যন্ত এই দ্বিধার মাঝে আটকে থাকবে, নাকি নিজের অবস্থান স্পষ্ট করবে? উত্তর এখন সময় দেবে। তবে সত্য হলো, মধ্যপ্রাচ্য আর আগের মতো নেই। এখন প্রতিটি মিসাইল শুধু লক্ষ্যবস্তুতে আঘাত করে না, বরং বদলে দেয় কূটনীতি, আন্তর্জাতিক সম্পর্ক আর ক্ষমতার ব্যালেন্স। এবং এই ব্যালেন্সে ইরান নামক শক্তিটি এখন বিশ্বকে নতুন হিসেব করতে বাধ্য করছে।